শপথ করবেন তো করে ছাড়বেন, এটা মাথায় রাখবেন যে জান্নাতীদের গুণ হলো এটা। আর শপথ করে যেমন সামনে নির্বাচন যখন আসবে, তখন আপনারা দেখতে পারবেন যে নির্বাচনের সময় একজন প্রতিনিধি যিনি প্রতিনিধিত্ব করবেন, তিনি একজন কৃষকের সামনে গিয়েও নিরহংকার দেখান, কোনো অহংকার নাই, সুন্দর, ভালো, মাশাআল্লাহ। কিন্তু যখন তিনি বিজয়ী হবেন, ওই যে কৃষকের, এমনও ব্যক্তি আছে আমরা দেখেছি যে একজন কৃষকের বাড়িতে গিয়ে তার পা ধরেছেন। কথা কি আমি মিথ্যা বললাম নাকি? কৃষকের পা ধরেছেন। পরবর্তীতে নির্বাচিত হওয়ার পর ওই কৃষক যখন তাকে, ওই নির্বাচিত প্রতিনিধি এমপি বা চেয়ারম্যান যেটাই বলি আমরা, ওই ব্যক্তিকে যদি স্যার সম্বোধন না করেছেন, ওনার অফিসের আশেপাশে যাওয়ার কোনো সুযোগ নাই। যার ভোটে, যার সিলেকশনে আপনি ইলেকশন করে নির্বাচিত হয়ে প্রতিনিধিত্ব করছেন, তিনি আপনাকে স্যার বললে আপনি শান্তি পাবেন? বরঞ্চ আমার সিলেকশনে যদি আপনি প্রতিনিধিত্ব করেন, কিয়ামত পর্যন্ত নয় শুধু, আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন, যতদিন পর্যন্ত আপনি আমাকে স্যালুট করবেন, এটাই নিয়ম।